আমাকে ভালো করে আদর করো, আদর করো আমাকে। বলে কি করছে কি করছে, চশমা খুলতে কেন? এই বাবা, এবার তো আমাকে ভালো করে দেখতে পাবে না গো। হ্যাঁ এ বাবা, খালি ওকে আদর করলে হবে, আমাকেও তো করতে হবে নাকি? তাই তো দেখছি, খালি তো পুকুকেই আদর করে যাচ্ছে। আমি তো করেছি কালা জাদু রে, আসা মাত্রই মন্ত্র করে দিয়েছি গায়ে, তারপর থেকে আমাকেই খালি আদর করে যাচ্ছে। যেখানেই যাবে এবার থেকে শুধু আমাকেই দেখবে। এ বাবা, ও বাবা, এই তো খালি পুকু আদর খাতে, আমার প্রিয় পেকমকে তো কোনো লক্ষ্যই নেই। হ্যাঁ আমি প্লুটো, আমি প্লুটো, আমাকে করো, আমাকে করো, হ্যাঁ আমাকে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এবার তোমার হাতটা সঠিক জায়গায় পড়েছে। হ্যাঁ এই দেখছো দেখছো দেখছো, ক্যামেরাটা আবার পুকু কেমন আদর করে আড়াল করছে। ও এটা কি, তোমাদের তো বলাই হয়নি, এটা হচ্ছে আমার মায়ের বড় মামার মেয়ে, মানে আমাদের মাসিমণি। এ বাবা, সম্পর্কটা তুই কেন বলে দিলি রে? এটা তো আমি বলবো ভেবেছিলাম, আমি সবারই থেকে আলাদা, আমি হ্যান্ডসাম পুটুস। এটা কি করলি রে পুকু, কি রে, তোকে তো ল্যাগ মেরে ফেলে দিল, এবার তো আমাদের আদর করছে, কি ভালো। কিন্তু আমাকে কেন আদর করতে না? হ্যাঁ এই তো এই তো এই তো, এবার আমাকে আমাকে করো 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 করো। আমি না খুব ভালো চাটু পুতু দিতে পারি গো মামনি। এই মামনি নয়, মনি মনি বলছি, মনি গো, আমি খুব ভালো চাটু পুতু দিতে পারি। এই দেখ মন্তর কামাল আবার শুরু হয়ে গেছে, দেখেছিস? খুব তো বলেছিলি আমাকে নাকি ন্যাগ মেরে দিয়েছে। এ বাবা, এ কি হয়ে গেল গো, আমাদের তো অল্প আদর হচ্ছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এই প্লুটো কাছে আয়, প্রতিবাদ জানাতে হবে। আমার মন্তর খাবার। এই চুপ কর, তোর মন্ত্র যদি আমাকে একটু শিখিয়ে দে বলছি, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি। আমাকে আদর করো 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 বলছি। হ্যাঁ আমাকে মা আদর করছে রে। এ বাবা, আমি তো মায়ের নয়, ওই মাসিমণিটার আদর খেতে চেয়েছিলাম। মন্তর কামাল রে, মন্তর কামাল, বললাম না, আসা মাত্রই আমি কালা জাদু লাল জাদু সব করে দিয়েছি রে, মন্ত্র পড়ে দিয়েছি। এবার থেকে সব আদর আমার হবে রে, আমি হচ্ছি সবার থেকে প্রিয় আদরের পুকু। ও মা, আমাকে আদর করছে না, আমাকে তুমি আদর করো, আমার ভালো লাগছে না। এই তো দেখছি সব তোমায় পুকুকেই কোলে নিয়ে বসে আছে। হ্যাঁ যা বলেছিস, এই শুধু খালি কোলে। এ মা, আমাকে করো আদর, আমি হাত ধরে এত টানা বানা করছি, চাচু বোধ করছি, আদরই তো দেখছি করছো না, কই গো? তোদের কাউকে করবে না রে। এই দেখ কে বলেছে করবে না, এই দেখ।
আর আমার কথাটা ভাব, আমি এখনো পর্যন্ত একবারও কোলে চাপতে পারি নাই। আচ্ছা, আমি পেখম বলে কি তুমি আমায় দেখতে পাবে না নাকি? হ্যাঁ, নাও নাকি? কি যে বলিস, আমার দুঃখটা বেশি করে বল। আর নাও গো, আমাকে এবার নাও, অনেক তো হলো ওদের আদর, এবার আমাকে একটু নাও।